জঙ্গিবাদের শত শত নাটক সাজানো হয়েছে। আজ থেকে মাস দেড়েক আগে কম বেশি ফজরের পরে ঘর থেকে বের হয়ে একটু হাঁটতেছি, আমাকে দেখে লম্বা দাড়িওয়ালা, টুপি মাথায়, এক পাঞ্জাবি গায়ে দেওয়া ভদ্রলোক দৌড়াই এসে মুসাফা করলো, করে পরিচয় দিয়ে বলল, হুজুর আমি পুলিশের এসআই। তা আমি ওনার সুরত দেখে আপ্লুত হলাম, এত সুন্দর লম্বা দাড়ি, পুলিশেও ভালো মানুষ আছে, ভালো মাশাআল্লাহ। আপনি পুলিশের কোন থানায় চাকরি করেন? বলে, না হুজুর থানায় না, আমি কাউন্টার টেরোরিজমে আছি। বাসা কোনটা? বলে ওই বাসা। বললাম আচ্ছা মাশাআল্লাহ, কাউন্টার টেরোরিজম এটা তো একটা ভয়ের জায়গার নাম। আমরা তো আগে এটার নাম শুনলে ঠান্ডা পানি খাইতাম, কারণ কাউন্টার টেরোরিজমের লোকেরাই তো ক্রস ফায়ারের দায়িত্ব পালন করত, জঙ্গি ধরার দায়িত্ব পালন করত। আমি এই ভাইয়ের হাতটা চাইপা ধইরা রাস্তায় হাঁটতে শুরু করলাম। বললাম যে ভাইজান যাক আপনারে পাইছি ভালো হয়েছে, আচ্ছা আপনাদের মূল কাজটা কি একটু বলেন তো, কত বছর ধরে আছেন? হুজুর 5-6 বছর। মাশাআল্লাহ। কাজ কি? মূল কাজ ছিল আগে ভালো মানুষের জঙ্গি বানানো। আমি বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহ। কি কন? কজি হুজুর আমাদেরকে দিয়ে এটাই করানো হয়েছে। বলল আপনারা যে পত্র পত্রিকায় টেলিভিশনে দেখছেন অমুক বাড়িতে জঙ্গি ধরা পড়ছে তমুক বাড়িতে, বললো এগুলো আমরা সাজাইতাম, ওই বাড়ি আমরা ভাড়া নিতাম। ভাড়া নেয়ার পরে জেল থেকে নিরীহ ইয়াং কিছু পোলাপানকে হাত করা পরাইয়া গাড়িতে তুলে ওই বাড়িতে আমরা নিতাম, নিয়ে বাড়ির ভিতরে ঢুকাইয়া বাহির দিয়ে আমরা তালা লাগিয়ে দিতাম। তালা লাগিয়ে চলে আসতাম। পরের দিন গিয়ে হ্যান্ডমাইক হাতে নিয়ে র্যাব, পুলিশ, বিজিবি, এটা সেটা একদল 4-5টা গাড়ি নিয়ে চিৎকার দিয়ে বলতাম এই বাড়িতে জঙ্গি ধরা পড়ছে। মাইকে বলতাম বের হও, বের হও যারা আছো জঙ্গি। বের হবে কেমনে, বাহিরে তো তালা আমরাই লাগাইছি। এইভাবে আমাদেরকে দিয়ে জঙ্গির নাটক সাজানো হতো। এ কথা শুনে আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাইজান সরকারের লাভ কি, কেন এ কাজ করত? তখন তিনি উত্তর দিলেন, আন্তর্জাতিক বিশ্বকে তারা দেখাতো বাংলাদেশে জঙ্গি আছে, তাদেরকে দমাতে হলে ক্ষমতায় আমাদেরকেই রাখো। ও দোস্ত, লক্ষ্য করে দেখুন, জঙ্গিবাদ নামক যে নাটক, এটা আমরা আলেম ওলামাদের সাথে মিলাইয়া দিছে। তারা জেহাদকে জঙ্গিবাদ হিসাবে উপস্থাপন করেছে, অথচ জেহাদ এবং জঙ্গিবাদ কখনো এক হতে পারে না। জঙ্গিবাদ সন্ত্রাসবাদ হলো হারাম, আর জেহাদ করা হলো ফরজ।
জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ মানে নিরীহ মানুষকে আক্রমণ করা, যেমন বাংলা ভাই করেছে। আমাদের শায়খ আব্দুর রহমান 500 জায়গায় একসাথে বোমা ফুটাইছে। সিনেমা হলে বোমা মেরে নিরীহ মানুষ হত্যা করেছে, আদালতে বোমা মেরে বিচারক হত্যা করেছে। ওই বিচারকের কি দোষ? সিনেমা দেখা কবিরা গুনাহ, কিন্তু তাই বলে কি কবিরা গুনাহগারকে বোমা মেরে মারতে হবে, এটা কোথায় আছে? নিরীহ মানুষকে আক্রমণের নাম জেহাদ নয়, এটা ইসলামের শিক্ষাও নয়। জেহাদ মানে হলো অন্যায় যেখানে, প্রতিবাদ সেখানে। এবং শুধু বোমা মারা, তলোয়ার হাতে নেয়ার নাম জেহাদ না। মুখে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা মুখের জেহাদ, কলম দিয়ে লেখা কলমের জেহাদ, সেমিনার সিম্পোজিয়াম করা বাক্যের জেহাদ। এই জেহাদ শুরু হয় মুখ দিয়া, জেহাদ চূড়ান্ত পর্যায়ে চলে যায় তলোয়ার হাতে নিয়া।